আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকার শ্যামবাজার থেকে পেঁয়াজের আপডেট খবর, পেঁয়াজের আপডেট বাজার। আজকের এই বাজারে, এই চলমান বাজারে পেঁয়াজের দরদাম কেমন আছে, পেঁয়াজ কত করে, কত টাকা পরিমাণে, কত টাকা দর বেঁধে, কত টাকা আকার বেঁধে বেচা বিক্রি চলছে। এই ঢাকা শ্যামবাজারের সর্বোচ্চ সর্বনিম্ন। দেশের অন্যান্য বাজার থেকে এই বাজারে যে হারে পেঁয়াজের দরদাম যাচ্ছে, আমরা কিন্তু এতটুকু ঠিকঠাক কিন্তু জানি যে বর্তমান বাজার কিন্তু একভাবে নেই।
না নারিকেল।
তা আসলে কত করে বিক্রি চলছে, কেমন দামে বিক্রি চলছে, কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে, কত টাকা আকার বেঁধে পেঁয়াজের দরদাম রয়েছে, তা সকলের মাঝে কিন্তু জানিয়ে দেব। আপনাদের অন্যান্য বাজার থেকে অথবা অন্যান্য ইয়ে থেকে, দূর দূরান্ত থেকে আমরা এতটুকু কিন্তু জানতে পেরেছি যে দেশের বিভিন্ন বিভিন্ন বাজার থেকে যে দরদামগুলো আমরা জানতে পারি অথবা দরদামগুলো যে জানি, সেগুলোর বাজার কেমন যাচ্ছে, কত করে বেচা বিক্রি চলছিল রয়েছে, তা আপনাদের সকল মাঝে জানিয়ে দিচ্ছি। তবে আমরা এতটুকুই জানতে পারছি যে আজকের যে চলমান বাজার, চলতি বাজার, তা আসলেই কেমন যাচ্ছে, কত করে বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতি বা ফিরে আসবে, সে মধ্যে সঙ্গে থাকেন।
এক লাখের মাল, এক ক্ষেতের মাল।
এই রোডের মধ্যে আমি সেটা বলি না, আমি তোমারে কি কইছি, আমার কর্নার ছাড়া, আমার কর্নার ছাড়া ওই মাথা পর্যন্ত কোনো ডাইরেক্ট মাল না। এটা বলি না, ওইদিকে আলি যাবে, ওই পানামায় যাবে, পানামার পরে যাবে তিনটে আছে ডাইরেক্ট। এরপরে এক কাল মাথা পর্যন্ত আবার চলে যাবে, আর যেভাবে যাচ্ছে এরপর আবার এক কাল মাথা পর্যন্ত ছাড়া আর কেউ ডাইরেক্ট নাই, এক কাল মাথা ডাইরেক্ট।
প্রিয় দর্শক, ছোট্ট বিরতির পর কিন্তু আবার চলে আসলাম আজকে জন্য আজকে এই বাজারে কেমন দামে পেঁয়াজের দরদাম গিয়েছিল, কত করে আজকের এই বাজারে রয়েছে, তো আপনাদের সকল মাঝে কিন্তু জানিয়ে দেবো। তবে আজকের এই চলমান বাজার কেমন রয়েছে? আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দামে আলু বেচা বিক্রি চলছে, যেমনটি জানতে পারছি যে আলু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দাম কিন্তু 12 থেকে 13, 12 থেকে 13। পেঁয়াজ বিক্রি চলছে 32 টাকা থেকে 34 টাকা পর্যন্ত কিন্তু আজকের সেই চলতি বাজার।